তন্ত্র ও পঞ্চমকার। তন্ত্রশাস্ত্রের মূল তত্ত্ব পঞ্চমকার, যা অনেকাংশে রূপকার্থক। পঞ্চমকারের সূক্ষ্ম অর্থ না বুঝে সাধারণ মানুষ নিজ প্রবৃত্তি অনুযায়ী বিপথে ধাবিত হয়। পঞ্চমকারের যথার্থ সাধনায় সাধক আত্মজ্ঞান লাভ করতে পারেন। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন এই পঞ্চমকারের প্রকৃত তাৎপর্য সম্বন্ধে কুলার্ণবতন্ত্রে বলা হয়েছে, মদ্যপানেন মনুজ যদি সিদ্ধিং লভতে বৈ মদ্যপানরতা সর্বে সিদ্ধিং গচ্ছন্তু পামরা। মাংস ভক্ষণ মাত্রেণ যদি পুণ্যা গতি ভবেৎ লোকে মাংসাশিনঃ সর্বে পুণ্যভাজো ভবন্তি। স্ত্রী সম্ভোগেন দেবেশী যদি মোক্ষ ভবন্তি বৈ সর্বে হপি জন্মব লোকে মুক্তা সু স্ত্রী নিষেবনাৎ। অর্থাৎ মদ্যপান করলে যদি মানুষ সিদ্ধিলাভ করত, তাহলে মদ্যপানরত সকলেই সিদ্ধিলাভ করতে পারতেন। মাংসভক্ষণ মাত্রেই যদি সদ্গতি লাভ হতো, তাহলে মাংসাশী ব্যক্তি মাত্রই পুণ্য লাভ করতে পারত। স্ত্রী সম্ভোগেই যদি মোক্ষ লাভ হতো, তাহলে তো জগতের সকল জীবজন্তুই স্ত্রী সম্ভোগের দ্বারা মুক্তি লাভ করতে পারত। কিন্তু তা সত্য নয়। তন্ত্রের মধ্যে যে গভীর তত্ত্ব নিহিত আছে, তার গূঢ় রহস্যভেদ করতে পারলেই সিদ্ধি লাভে কৃতকার্য হওয়া যায়। পঞ্চমকারের প্রকৃত অর্থ যথার্থ বিবেকী সাধকগণ যেরূপ নির্দেশ করে গেছেন তা হল, পঞ্চমকারের প্রথম তত্ত্ব মদ্যপান। কিন্তু সেই মদ্যপান সাধারণ মদ্যপান নয়, সেই মদ্য হচ্ছে ব্রহ্মানন্দ। মস্তকের ব্রহ্মরন্ধ্রস্থিত সহস্র কমলদল বিনর্গত সুধাধারা পান করে সাধকের যে মত্ততা জন্মে তা সেই মদ্যপান। আগমসার গ্রন্থে উল্লেখ রয়েছে এইরূপ: সোমধারা খরেদ জাতু ব্রহ্মরন্ধ্রাদ বরাননে পিত্তানন্দময়ীং তাং য স এব মদ্য সাধক। অর্থাৎ যে বিবেকী সাধক ব্রহ্মরন্ধ্র হতে নির্গত সোমধারা পান করে ব্রহ্মানন্দে মত্ত হন, তিনিই যথার্থ মদ্য সাধক।
পঞ্চমকারের দ্বিতীয় তত্ত্ব মাংস ভোজন, কিন্তু সাধারণ মাংস ভক্ষণ নয়। এর গূঢ় অর্থ মা রসনা যোগ অংশ, অর্থাৎ রসনার অংশ বাক্য। মাংসভোজন অর্থ বাক সংযম বা মৌনাবলম্বন। মা শব্দাৎ রসনা গেয় তদংশান রসনা প্রিয়ে সদা চ ভক্ষয়েত দেবী স এব মাংস সাধক। আগমসার গ্রন্থে উল্লেখ রয়েছে এইরূপ। অর্থাৎ মা শব্দে রসনা বোঝায়, তদংশে বাক্য বোঝাবে। হে দেবী, সেই বাক্য যিনি ভক্ষণ করছেন বা করেছেন, অর্থাৎ বাক সংযম করে মৌনব্রত অবলম্বন করেছেন, তিনিই যথার্থ মাংস সাধক। অন্য অর্থ রসনা জয় অর্থ আহার সংযম বোঝায়, অর্থাৎ যে সাধক আহার সংযম করে ক্ষুধা তৃষ্ণা জয় করেছেন তিনিই যথার্থ মাংস সাধক বা রসনা জয়ী। জিতং সর্বং জিতে রসে, অর্থাৎ রসনা জয় করলে সমস্ত কিছু জয় করা যায়। পঞ্চমকারের তৃতীয় তত্ত্ব মৎস্য। সাধকের মৎস্য ভক্ষণ অর্থ শ্বাস প্রশ্বাস রোধ করা, অভ্যাস করা। আগমসার গ্রন্থে উল্লেখ আছে এইরূপ: গঙ্গা যমুন মধ্যে মৎস্যৌ দৌ চরৎ সদা তৌ মৎস্যৌ ভক্ষয়েদ্যস্তু স্বভবেত মৎস্য সাধক। অর্থাৎ গঙ্গা যমুনার মানে ইরা ও পিঙ্গলা নারীর মধ্যে দুটি মৎস্য অর্থাৎ শ্বাস এবং প্রশ্বাস সতত চলছে। যে ব্যক্তি এই দুটি মৎস্য ভোজন করে অর্থাৎ সংযত করে, সেই যথার্থ মৎস্য সাধক। পঞ্চমকারের চতুর্থ তত্ত্ব মুদ্রা। মুদ্রাভক্ষণ অর্থ আশা, তৃষ্ণা, গ্লানি, ভয়, ঘৃণা, মান, লজ্জা ও ক্রোধ এই অষ্টমুদ্রাকে জয় করা। আশা, তৃষ্ণা, জুগুপ্সা, ভয়, বিশদ, ঘৃণা, মান, লজ্জা ভীষঙ্গা ব্রহ্মাগাবষ্ট মুদ্রা পরশুকতি ন জপাচ্যমান সমস্তাতৎ। অর্থাৎ আশা, তৃষ্ণা, ঘৃণা, ভয়, গ্লানি, মান, লজ্জা ও ক্রোধ এই অষ্টমুদ্রাকে ব্রহ্মজ্ঞান রূপ অগ্নির দ্বারা সুসিদ্ধ করে ভক্ষণ করাকে মুদ্রা ভক্ষণ বলা হয়।
পঞ্চমকারের পঞ্চম তত্ত্ব মৈথুন। এই মৈথুনের অর্থ ব্যভিচার বা স্ত্রী সম্ভোগ নয়। এর অন্তর্নিহিত অর্থ হচ্ছে জ্ঞানের সঙ্গে ভক্তির সংমিশ্রণ। ব্রহ্মরন্ধ্রস্থিত সহস্রারের বিন্দুর সঙ্গে কুণ্ডলিনী শক্তির যে মিলন, তাকেই যথার্থ দৈব মৈথুন বলে ঋষিগণ বলে থাকে। সহস্রারোপিরি বৌন্দ কুণ্ডলাং মিলনাৎ শিবে মৈথুনং পরমং দিব্যং জ্যোতিনং পরিকীর্তিতম। এমন সুন্দর পবিত্র নিগূঢ় অর্থ, যার অর্থ বিকৃত করে সাধারণ মানুষ সাধনার নামে মহাপাপে নিমগ্ন হন। গভীর মনোযোগ সহকারে তন্ত্রশাস্ত্র আলোচনা করলে এর আরও একটি নিগূঢ় অর্থ বোঝা যেতে পারে। তা থেকে তন্ত্রশাস্ত্রের আরেকটি লক্ষ্য পরীক্ষার তুষানল। সংসারের মধ্যে শত প্রলোভনে পরিবৃত হয়েও নির্লিপ্তভাবে সাধনার অভ্যাস। কলিকালে কালপ্রভাবে জনসাধারণের মধ্যে পঞ্চমাকারের প্রাধান্য হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই সমুদয়ের সংস্পর্শে থেকেও তাদের প্রতি আসক্তিশূন্য হয়ে সাধনা করতে হবে, এটাই সাধকের মহাপরীক্ষা। কেউ কেউ যদি বুদ্ধিভ্রংশ হয়ে তন্ত্রের প্রকৃত অর্থ বুঝতে না পেরে সাধনার নামে মদ্যপায়ী, মাংসাশী ও ব্যভিচারী হয়, সেজন্য তো তন্ত্রশাস্ত্র দায়ী নয়। তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা আছে, যারা সত্য ও সাধনায় শুদ্ধিচিত্ত ও জিতেন্দ্রীয় হয়ে কুলাচার পালন করবেন, দয়াশীল হবেন এবং স্বীয় পত্নীতে অনুরক্ত থাকবেন, তারাই তন্ত্রোক্ত সাধনার দ্বারা শক্তি ও সিদ্ধি লাভ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।